মুসলিম লীগ কিছু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার নিজের আপনারা বসুন আপনাদের জন্য করে দেওয়া বা যদি আমার ভোট ছেড়ে দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইংরেজ কি হবে না এটুকু আমি করতে পারেন अने धन्यवाद नमस्कार প্রিস্টান সিস্টার এবং আপনাদের আন্দোলনের সহব্যাথী এবং সহসাথী তবে

চিফিন এবং আপনাদের আন্দোলনের সমব্যাথি এবং সমসী তাদের আপনাদের আসল নেই কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসার মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকুই বলতে পারেন অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনার সকলকে অনেক ধন্যবাদ জানেন প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের আমি কথা বলে সহায়ুভূতির সাথে আমি স্টাডি করবো আমি অফিসারদের সাথে কথা বলবো